কমিটির মধ্য দিয়ে একটি সংগঠনের শক্তিশালী ভূমিকা রাখবে। ট্রাক মালিকদেরকে দাবি দেওয়া থেকে শুরু করে অ্যাক্সিডেন্ট হলে বিভিন্ন আইনি জটিলতায় পড়লে তারা একটা সহযোগিতা পাবে মালিকের কাছ থেকে। যেহেতু সাধারণ নিরীহ অনেক মালিক আছে, তারা কষ্ট পায়। এখানে বগুড়া জেলা উত্তরবঙ্গের প্রবেশদ্বার, আমি মনে করি এখানে শ্রমিক সংগঠন যেমন শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী, ঠিক তেমনি মালিক সমিতিগুলো শক্তিশালী হওয়া উচিত বলে আমি মনে করি। কারণ এই পরিবহন জগতে মালিকেরা সবচেয়ে বেশি উদার। কারণ একটি মানুষ, একটি পরিবারের মানুষ তার ছাগল মুরগি পর্যন্ত আসরের নামাজের পর খোঁজ রাখে। আর আমরা মালিকেরা কোটি টাকার গাড়ি রাস্তায় রেখে আমরা ঘুমাই। আমরা কোটি টাকার গাড়ি রাস্তায় ফেলে রেখে আমরা রাতে ঘুমাই। আমরা মানুষের সেবা দেওয়ার জন্য এই পথে এসেছি। আজকে আমি বিশ্বাস করি বগুড়ার চল্লিশ লক্ষ মানুষের আমরা সেবা দেওয়ার জন্য এখানে এসেছি। আমরা চাই এটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে আমরা গড়ে তুলব। আমি আজকের এই যারা নবনির্বাচিত কমিটির সবাইকে অভিনন্দন জানাচ্ছি, সেই সঙ্গে একটি সুন্দর আয়োজনের জন্য আয়োজক বৃন্দ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এটা যদি না বলে পারিনি, ঘাড়ের উপর বন্দুক থুয়ে খাচ্ছে। এখানে সম্মানিত জনাব সোকরানা সাহেব, উনি এখানকার সভাপতি ছিলেন, ফটু ভাই এখানকার সেক্রেটারি ছিলেন। বস্তাত করে টাকা লেগেছে চারবান্ধা থেকে, বস্তাত করে চেকপোস্টে। ইমতিয়াজ সাহেব বস্তাত করে টাকা লেগেছে। এখন যদি আমি বলি বস্তাত করে টাকা লেগেছে, আমাকেও কিছু দিয়েছে, আমি যে কারণে মুখ খুলিনি, ঠিক আছে। সেই দায়িত্ব থেকে যদি মালিকেরা, তারা যদি মালিকের পক্ষে কাজ না করে, খালি অফিসত বসলো, বসে চলে আসলো, যেটা বিগত দিনে হয়েছে, এটা যাতে না হয়, এটা আমাদের দায়িত্ব। কারণ আপনাদের সাথে আমাদের সম্পর্ক সব সময় থাকবে, সব সময় থাকবে। আপনাদের ধরেন বাস মালিক সমিতি, ট্রাক মালিক সমিতি আর অন্য অন্য মালিক সমিতি যেগুলো আছে সেগুলো একরকম, আমার কিন্তু শ্রমিক ইউনিয়ন আর এক রকম। শ্রমিক ইউনিয়ন কিন্তু একটা শ্রমিক ইউনিয়ন ঠোকা দেওয়া মানে সব শ্রমিক ইউনিয়ন এক জায়গায় সারা বাংলাদেশে। কিন্তু আমার বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন কিন্তু একটা। এখানে।
আমরা সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে চাই, এটাই। বিগত দিনে কি হয়েছে এগুলো দেখার বিষয় না। আমরা এইটুকু আপনারা জানেন, আমি মালিক গ্রুপের সেক্রেটারি ছিলাম। আমার গাড়ি ছিল একশো আশিটা, আমার গাড়ি চলতো একশো পঞ্চাশটা হাইস্ট। তখন মিনিবাসের গাড়ি চলতো পাঁচশো সাড়ে পাঁচশো, গাড়ি ছিল প্রায় ছয়শো সাতশো। তখন দুই মালিক সমিতি, আমাদের মধ্যে দ্বন্দ্ব ছিল।
তারপরও আমরা চেষ্টা করেছি মালিকদের ব্যবসা দেওয়ার জন্য। এমন কোনো বছরে নাই দুইবার করে টাকা দিই নাই, ওই মাত্র দেড়শো গাড়ি নিয়েই। এবং আমি এই যে আপনাদের মালিক সমিতির সভাপতি ছিল শোক রানার, তার একটা জায়গা ছিল, জায়গা কিনছি, আপনার বিল্ডিং তিনতলা করছি দুই হাজার ছয় সালের কথা, সেটা ওইভাবে পড়ে আছে, একটা কাজও করে নাই। আসলে কাজ করতে গেলে আন্তরিকতা দরকার, আন্তরিকতা ছাড়া কোনো কাজ হয় না। আমাদের মালিক বা মালিক শ্রমিক যারাই থাকে না কেন, শ্রমিক বলেন, মালিক বলেন, কর্মকর্তা যেই বলেন, আমাদের মধ্যে আন্তরিকতা থাকতে হবে। মালিকরা যেন ব্যবসা পায়, শ্রমিকরা যেন সুন্দরভাবে গাড়ি পরিচালনা করে, তারা যেন হয়রানির শিকার না হয়, এই দিক আমাদের আমাদের সকলকে সচ্চার থাকতে হবে। এবং মালিকের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা একটু সহযোগিতা করেন। আপনাদের ট্রাক মালিকরা আসলে আমাদের বাস মালিকের মতন না, সবসময় ট্রাক মালিক সমিতি অফিসে আসা বা ট্রাক টার্মিনাল আসা এগুলো করেন না। তারপরেও আপনাদের একটু খোঁজ খবর নিতে হবে। আর যে কমিটি হোক না কেন, সেই কমিটির প্রতি আমার নির্দেশ থাকবে, অনুরোধ থাকবে, আপনারা মালিকদেরকে ব্যবসা দিতে যা করার দরকার আপনারা দয়া করে তাই করবেন। শ্রমিকদেরকে সুন্দরভাবে হয়রানি না হয় সেটা করতে যেটা করার দরকার আপনারা করবেন। আমি সর্বাত্মক সহযোগিতা করব। আমরা বাস মালিক সমিতি বেশি, এটা আপনাদের সমর্থনে দুইজনকে আমরা, যেহেতু দুইটা পদ ভাইটাল, সভাপতি সাধারণ সম্পাদক, দুইজনের পদে আমরা ঘোষণা করব। বাকিটা রেজলিউশন আকারে ওই এগারো সদস্য সহকারে আমরা পাঠিয়ে দিয়ে পাশ করার পরে আমরা তারপরে পেপার পত্রিকা আমরা ফাঁস করব। তার আগে করা যাবে না, এই কারণে সাধারণ সভাতে অনুমতি নিয়েই সেটা পাঠানোর পরে যখন অনুমোদন দেয় তখন কিন্তু আমরা পেপারে দিতে পারবো, অভিষেক করতে পারবো। আপনারা দোয়া করবেন শীঘ্রই ওটা পাশ করে নিয়ে এসে অভিষেকের মধ্য দিয়ে এই কার্যক্রম মালিক সমিতির কার্যক্রম পরিচালিত হবে। আপনারা কোনো চিন্তা করবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাত্র এগারো সদস্য, ট্রাক মালিক অনেক আছে, আমার কাছে বিভিন্ন জন ফোন দেয়, কিন্তু আসলে সবাইকে নেওয়া তো সম্ভব না। আপনারা যদি সমর্থন করেন এগারোর পাশাপাশি আরও দশজন যদি আপনারা সমর্থন করেন, আরও দশজন আজকের এই মিটিংয়ে যদি আপনারা পাশ করে দেন, পরবর্তীতে আমরা একুশ সদস্য করতে পারবো। আপনারা কি রাজি আছেন? এগারোর জায়গা একুশ জন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আমরা চেষ্টা করবো একুশ জন করার জন্য। পরিচিত মুখ মোহাম্মদ মিজানুর রহমান মিজানকে সভাপতি, সবাই সমর্থন করলেন। সাধারণ সম্পাদক হিসেবে আপনারা চেনেন আপনাদের সন্তান,
মিজানুর রহমান মিজান ভাই সভাপতি।
আপনাদের প্রিয় সন্তান, আমাদের ছোট ভাই, আমার সাধারণ সম্পাদক হিসেবে সরকার মুকুলকে আমরা সমর্থন করব। এখন।
ঠিক আছে, এখন বাকি আরো নয় জন আছে, এটা আমরা আজকে রেজলিউশন দেশে পাঠিয়ে দেব, তারপরে আমরা পাশ করার পর আমরা পেপারে দিয়ে দেব। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আজকে এই সাধারণ সভা সুষ্ঠুভাবে সুন্দরভাবে করার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আয়োজন করছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সকলকে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা বলে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।